আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ক্লাসটি বদমাশ সম্পর্কে, যেই টপিকসটি ক্লাস 3 থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সকলের জন্য প্রযোজ্য, অর্থাৎ প্রক্রিয়া প্রতীকের ব্যবহার নিয়ে আজকের এই আলোচনাটি। প্রশ্নটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই প্রশ্নের সমাধানে আমাদের কাজ হলো প্রথমত আমাদেরকে সর্বপ্রথম ব্র্যাকেটের কাজগুলো করে নিতে হবে। আমি প্রথমে বলেছি যে প্রথম ব্র্যাকেট যদি থাকে তাহলে প্রথম ব্র্যাকেটের কাজ, তো সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট এবং গুণ ভাগ যেগুলো আছে ঠিক সেইভাবেই থাকবে। অর্থাৎ থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 7 বিয়োগ, এবার ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে, তার মানে এটার কাজ আমাদেরকে এখন করতে হবে। 3 গুণ 3 অর্থাৎ 3 গুণ 3 হবে 9 ভাগ 3, আমাদের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এর আছে এর রেখে দিলাম। এবার 4 ভাগ 4 1, থার্ড ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা দেখি যে 7 বিয়োগ 9 ভাগ 3, আমাদের এর মধ্যে এবার কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের কি কি আছে দেখুন, বিয়োগ আছে এবং ভাগ আছে। তো আমরা জানি যে ভাগের কাজটা আগে করতে হবে। তো থার্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, 7 বিয়োগ 9, 7 বিয়োগ যেটা আছে সেটা রেখে দিলাম, 9 ভাগ 3, যেহেতু ভাগের কাজ আগে, 9 ভাগ 3 অর্থ হচ্ছে 3 হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এর 1, এই একটা কিসের, এই যে এইখানকার 1। আচ্ছা, তারপরের লাইনটি হবে থার্ড ব্র্যাকেট, এবার 7 বিয়োগ 3, 7 বিয়োগ 3 করলে হবে 4, এর আছে এর 1 সমান সমান 4 এর 1, অর্থাৎ এর মানে আমরা জানি গুণ, সমান সমান 4 একে 4, এটাই হবে অ্যান্সার। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। এবার আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, 25 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 22 ভাগ 2 গুণিত 4 বিয়োগ 44 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এইটার সমাধান কত হবে এটা আপনারা কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।